দর্শক আসসালামু আলাইকুম, ইস্যু টিভি 24 এর সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে রয়েছে আমি এমডি আব্দুল মাহবুব। যে জেলার কোনো আসনে প্রার্থীর নাম ঘোষণা করেনি বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য 237 আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। অন্য আসনগুলো নানা হিসাব নিকাশে ফাঁকা রেখেছে দলটি। একই সঙ্গে দলের একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকায়ও কিছু আসনে প্রার্থী তালিকা ঘোষণা হয়নি। তবে দেশের 64 জেলার মধ্যে এমন একটি জেলা রয়েছে যেখানে কোনো আসনে কাউকে মনোনয়ন দেয়নি বিএনপি। সোমবার 3রা নভেম্বর সন্ধ্যায় রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থীদের নাম ঘোষণা করেন। প্রকাশিত তালিকায় দেখা গেছে, বাগেরহাটে 3টি আসন থাকলেও কোনোটিতে প্রার্থী দেওয়া হয়নি। তালিকায় জেলার 3টি আসনের প্রার্থীর নামের ঘরটি খালি রয়েছে। এদিকে খালি রাখা 63 আসনের মধ্যে 40টি জোট সঙ্গীদের দেওয়ার কথা ভাবছে দলটি। বাকি 23 আসনে এখনও সিদ্ধান্ত নিতে পারেনি কেন্দ্রীয় কমিটি, সেগুলো নিয়ে সিদ্ধান্ত পরে জানানো হবে এমন মন্তব্য করেছে।